বয়কট একটি অতি পরিচিত শব্দ। কোনো কিছু বর্জন করা বোঝাতেই এই বয়কট শব্দটিকে ব্যবহার করা হয়। কোনো অপছন্দের জিনিস হলেই বয়কটের ডাক হামেশাই এখন শোনা যায়। যেমন ভারতীয়রা চীনা দ্রব্য বয়কটের ডাক দেয়, এদিকে বাংলাদেশিরা আবার ভারতীয় দ্রব্য বয়কটের ডাক দেয়। আবার হ্যাশট্যাগ বয়কট বলিউড বা হ্যাশট্যাগ নির্দিষ্ট কোনো প্রোডাক্ট বয়কট এখন হামেশাই দেখতে পাওয়া যায়। কিন্তু এই বয়কট শব্দটির উৎপত্তি কিভাবে হলো তা কি তোমরা জানো? জানা কথা অজানা ইতিহাসে আজ আমরা জানব এই বয়কট শব্দের ইতিহাস। আঠারোশো আশি সালের কথা। আয়ারল্যান্ডের একটি অংশের খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন চার্লস কানিংহাম বয়কট নামে এক ব্যক্তি। সেই বছর ফসলের ফলন অনেক কম হওয়ায় চাষিদের ক্ষতির আশঙ্কা দেখা দেয়। তাই দশ শতাংশ খাজনা মকুবের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু চাষিরা পঁচিশ শতাংশ মকুবের দাবি তুললেও লর্ড আর্নে তা অগ্রাহ্য করেন। এদিকে চার্লস বয়কট এগারো জন বর্গাচাষিকে শাস্তিস্বরূপ জমি থেকে উচ্ছেদের চেষ্টা করেন। ফলে স্থানীয় লোকজন প্রতিবাদী হয়ে ওঠেন। কিন্তু এই প্রতিবাদের ধরন ছিল একেবারেই আলাদা। চার্লস বয়কটের বিরুদ্ধে স্থানীয় লোক কৌশল করে প্রতিবাদ শুরু করেন। সকলেই তার কাজ বর্জন শুরু করেন। ব্যবসায়ীরা তার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করেন। বয়কট অন্য এলাকা থেকে লোক এনে চাষবাসের কাজ করানোর চেষ্টা করেন, সেক্ষেত্রেও কিন্তু তিনি ব্যর্থ হন। ঘটনাটা সেই সময় ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল এবং চারদিকে ছড়িয়ে পড়েছিল, অনেকটা আজকের দিনের ভাইরাল ঘটনার মতো। বর্জন এবং একঘরে সমার্থক হয়ে উঠেছিল এই বয়কট নামের সঙ্গে। এইভাবেই বয়কট শব্দটি অভিধানেও ঠাঁই করে নেয়, যা বর্জন করাকেই বোঝায়। তবে এই বয়কট লোকটি ছিল একেবারে অদ্ভুত প্রকৃতির। আঠারোশো বত্রিশ সালের বারোই মার্চ ইংল্যান্ডের নরফোকের এক গ্রামে জন্ম হয় চার্লস কানিংহাম বয়কটের। ছোটবেলা থেকেই তার ফৌজের প্রতি এক অদম্য আকর্ষণ ছিল, সেই জন্য তিনি ফৌজে ভর্তিও হয়েছিলেন। কিন্তু ফৌজে থেকে অবসর নেওয়ার পর তিনি এই খাজনা আদায়ের দায়িত্ব গ্রহণ করেছিলেন। চার্লস বয়কটের মৃত্যু হয় উনিশে জুন আঠারোশো সাতানব্বই সালে।
এখন থেকে তোমার বন্ধুদের কাছে যদি এই বয়কট শব্দটি শোনো, তাহলে অবলীলায় এই গল্পটি শুনিয়ে দিতে পারবে বয়কট শব্দটি কিভাবে এসেছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য। এরকম মজাদার ভিডিও আরও পেয়ে যাবে আমাদের এই Digi Edu Free ইউটিউব চ্যানেলের জানা কথা অজানা ইতিহাস প্লেলিস্টটিতে। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলো না। আমরা আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে।